এই ভিডিওটা দেখেন, এই ভিডিওটা কিন্তু দূরের ভিডিও না, এটা কিন্তু আপনাদের ইন্ডিয়ার দাদাবাবুদের ভিডিও না, এটা আমাদের বাংলাদেশের ভিডিও। বাংলাদেশে কি চলছে এগুলো, এগুলো কোনো ভিডিও? কি বোঝাতে চাচ্ছে তারা, কি দেখাতে চাচ্ছে? আর এই যে নায়িকাগুলো কোথা থেকে আসে এই নায়িকাগুলো? এরাই নাকি আবার বাংলাদেশের বর্তমানে টপ নায়িকার লিস্টে আছে। এরা কি একটু শরীর দেখিয়ে কি এদের নিজেরকে ওদেরকে অনেক কিছু ভাবে? কয় টাকা ইনকাম করে এখান থেকে এরা? এই শরীরকে দেখিয়ে কয় টাকা ইনকাম করে? কত টাকা? এক লাখ, দুই লাখ, পাঁচ লাখ, দশ লাখ, এক কোটি টাকা ইনকাম করে। এটাই কি তাদের সব কিছু? এরা কি একবার ভাবে না যখন এদের একটু বয়স হয়ে যাবে তখন এদেরকে কি বলবে মানুষ, কি বলবে? এটা কি একবার ভাবে না যখন বৃদ্ধ হয়ে যাবে তাদের যে ছেলে সন্তান থাকবে তাদেরকে মানুষ কি বলবে? আমি একটা জিনিস মানে একটা ভিডিওতে দেখেছি, ময়ূরী, ময়ূরী বিগত দিনে আপনারা অনেকেই চিনেন যে ময়ূরী বাংলাদেশের সবথেকে খারাপ সিনেমা তৈরি করতো ময়ূরী। সেই ময়ূরীকে, ময়ূরীর সামনে বসে ময়ূরের মেয়েকে একজন সাংবাদিক বা একজন ইউটিউবার একটা প্রশ্ন করেছিল, একজন সাংবাদিক একটা প্রশ্ন করেছিল, আপনার মায়ের যে বিগত দিনের যে হট বা খারাপ ছবিগুলো এগুলো দেখে আপনার কেমন লাগে? ময়ূরীর সামনে যখন ময়ূরের মেয়েকে এই কথা জিজ্ঞেস করছে তখন ময়ূরের মেয়েটাকে আসলে কেমন লাগছিল? তার মায়ের যে খারাপ ভিডিওগুলো, খারাপ সিনগুলো, এটা তো সোশ্যাল মিডিয়ায় অ্যাভেলেবেল আছে। তাহলে তার মেয়েটাকে যখন এই প্রশ্নটা করা হলো তখন তার কাছে কেমন লাগছে জিনিসটা? তো আপনারা বলেন না কেমন লাগছে? তো এইগুলো করে কী লাভ যখন আপনার ছেলে সন্তান মানুষের কাছে মুখ দেখাতে পারবে না? এগুলো না করে সবাই ভালো হন, সবাই ভালো হন। আর এইসব ভিডিও যারা করে এদেরকে অ্যাভয়েড করুন, এদের থেকে এড়িয়ে চলুন, এদের থেকে এড়িয়ে চলুন, নিজেকে সেভ করুন। ওদের চিন্তা আপনার করতে হবে না, আপনি সবাই নিজেকে সেভ করুন। এদের দিকে যদি ফোকাস দেন, এদের দিক থেকে আস্তে আস্তে এরা একটু একটু করে আরও খারাপের দিকে আপনাদের আমাদের চিন্তা ভাবনা চলে যাবে। তো আমরা সবাই নিজেদেরকে হেফাজত করবো, সবাই ভালো থাকার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।